গরমকালে গরম হবে এটা তো খুবই স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু এবছর যে পরিমাণ গরম পড়েছে, আমরা সবাই যে পরিমাণ গরমে কষ্ট পাচ্ছি সেটা কিন্তু খুব আনইউজুয়াল। আর ঠিক সেই কারণে এই সময় শরীরের প্রতি যত্নশীল হওয়াটা খুবই বেশি দরকার। আর তাই বাইরে থেকে কোল্ড ড্রিঙ্কস কিনে না খেয়ে এমন কিছু খাওয়া দরকার যেটা খেলে শরীর মন তো ভালো হবেই, আর তার নিউট্রিশন ভ্যালুও থাকবে। Hello viewers, welcome back to our channel Cooking by aboltabol. আমি সুদেষ্ণা। আমাদের আজকের রেসিপি বেলের শরবত বা belpana. বেলের শরবত বা belpana বানানোর জন্য বাজার থেকে একটা পাকা বেল কিনে আনা হয়েছে। এবার প্রথমেই এটাকে ফাটিয়ে নিতে হবে। বেলটা ফাটানোর এই কাজটা করায় আমি খুব একটা কনফিডেন্স পেলাম না, আর তাই এই কাজটা আমার হাজবেন্ডই করছেন, কারণ এটা মাঝ বরাবর ফাটিয়ে নিলে পরের কাজগুলো করতে অনেক সুবিধা হয়। কাজ কমপ্লিট। এবার একটা পাতলা চামচের সাহায্যে এর ভেতরকার অংশটা খুব ভালো করে বের করে নিতে হবে। আজ আমি বেলের শরবতটা দই দিয়ে বানিয়ে দেখাবো। গরমকালে সাধারণত সকলের বাড়িতেই দই থাকে, তবে দই না থাকলেও কোনো চিন্তা নেই, আপনারা দুধ দিয়ে বা এমনি প্লেন জল দিয়েও কিন্তু এটা বানাতে পারেন। দই দিয়ে বানালে কি হয়, একটা ক্রিমি টেক্সচার আসে, যেটা আমার খুব ভালো লাগে। তাছাড়া চিনি খাওয়া যদি কারোর বারণ থাকে সেক্ষেত্রে কিন্তু গুড়ও ব্যবহার করতে পারেন। ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে জানেন, গরমকালে স্কুল থেকে বা পরবর্তীকালে কলেজ থেকে ফেরার পর মা যখন মুখের সামনে এই বেলের পানা বা দইয়ের শরবত এগুলো ধরতেন, তখন সেগুলোর যে কি অসাধারণ স্বাদ লাগতো বলে বোঝাতে পারবো না। বিয়ের পরে শাশুড়ি মার হাতের তৈরিও খেয়েছি এই জিনিস, তার স্বাদও ছিল অপূর্ব। আমি নিশ্চিত যে আপনাদেরও নিশ্চয়ই এরকম সব মেমোরিজ আছে, আপনারা কিন্তু চাইলে কমেন্ট সেকশনে সেগুলো শেয়ার করতে পারেন আমাদের সাথে। এর মধ্যে এবার কিছুটা জল অ্যাড করছি। বেলটা জলের মধ্যে পাঁচ সাত মিনিট ভিজিয়ে রাখবো, তার আগে এইভাবে একটু চটকে মেখে নিচ্ছি। রেগুলার যারা বাইরে বেরোন, কাজে যান, তারা যদি সকালবেলায় এইভাবে বেলটা জলের মধ্যে মেখে রেখে আর ফ্রিজে ঢুকিয়ে রেখে যান, তাহলে কিন্তু কাজ থেকে ফিরে পরবর্তী যে স্টেপগুলো আমি দেখাবো সেগুলো খুবই ইজি, খুব সহজেই কিন্তু বেলের পানা তৈরি করে ফেলতে পারবেন। মিনিট পাঁচ সাতেকের জন্য এবার এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ সাত মিনিট বাদে অন্য একটা পাত্র নিয়ে তার ওপর একটা বড় ছাঁকনি রাখলাম। ছাঁকনির ওপর এবার বেলটা পুরোটা ঢেলে দিলাম। এই পদ্ধতিতে বেলের পাল্পটা বের করে নিচ্ছি। অ্যাট the same time বেলের মধ্যে থাকা দানা ও আঁশগুলোকেও আলাদা করে নিচ্ছি। খুব ভালোভাবে এই কাজটা করতে হবে, কারণ বেলের পানা খাওয়ার সময় যদি মুখে দানা বা এই আঁশ পড়ে তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। ছাঁকনির গায়েতেও কিন্তু অনেকটা পাল্প লেগে আছে, সেটাও কিন্তু টাইম টু টাইম বাটিতে একটু চেঁচে নিতে হবে। আর দরকার মনে করলে এর মধ্যে সামান্য একটু জলও দেওয়া যেতে পারে। বেলের দানা আর আঁশটা সেপারেট করে নিয়েছি।
বেলের সাথে যেহেতু আজ আমি দই অ্যাড করব, তাই এটা আমি ব্লেন্ডার জারে ঢেলে দিলাম, তা না হলে দইটা ভালোভাবে মেশানো মুশকিল হয়ে যায়। আমি এখানে ছ চামচ চিনি অ্যাড করলাম, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এছাড়াও প্রায় ওয়ান টিস্পুনের কাছাকাছি বিট নুন দিলাম আর একটা লেবুর রস দিলাম। লেবুটা মিডিয়াম সাইজের ছিল। চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার হাফ কাপ টক দই অ্যাড করলাম। চামচ দিয়ে পুরোটা আর একবার একটু নেড়ে সবকিছু মিক্স করে নিলাম। যারা এগুলো নিয়মিত বানান তাদের উদ্দেশ্যে বলছি না, কিন্তু যারা নতুন বানাবেন তাদের জন্য বলছি, এই যে কোয়ান্টিটিটা এটা কিন্তু দুবারে ব্লেন্ড করবেন, না হলে ওভারফ্লো করে চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। দই দিয়ে বেলের পানা করলে আমার এই টেক্সচারটাই ভালো লাগে, তবে আপনারা এটাকে একটু পাতলা করতে চাইলে কিছুটা জল এর মধ্যে অ্যাড করতে পারেন। দুটো সার্ভিং গ্লাসে কিছু বরফের টুকরো অ্যাড করে ওপর থেকে বেলের পানাটা ঢেলে দিলাম। বেলের পানা এখন সকলেই গরমকালে বাড়িতে বানিয়ে থাকেন, এটা নতুন কোনো রেসিপি নয়। তবে যারা নাকি মনে করেন যে এটা অনেক ঝঞ্ঝাটের কাজ, তাদের জন্য আজকে আমি রেসিপিটা শেয়ার করলাম। বাড়ির টবে তৈরি পুদিনা গাছ থেকে পুদিনা পাতা ছিঁড়ে নিয়ে সেটা খুব ভালো করে ধুয়ে বেলের শরবতটাকে ডেকোরেট করে সার্ভ করে দিচ্ছি। এই প্রচণ্ড গরমে এরকম এক গ্লাস বেলের শরবত খেয়ে নিতে পারলে শরীরটাও ভালো থাকবে আর অনেকক্ষণ পর্যন্ত দেখবেন আপনার একটুও খিদে পাচ্ছে না। ভিডিওর শেষে সেই একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন অ্যাজ মাচ অ্যাজ পসিবল। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যাতে যে কোনো নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। গরমে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.